সাইবার হামলা ঝুঁকিতে বাংলাদেশ, এতে মদদ আছে বিভিন্ন রাষ্ট্রের। মূল টার্গেট ব্যাংক, হাসপাতাল, বিদ্যুৎ, টেলিকম ও তৈরি পোশাক শিল্প সহ রপ্তানিমুখী খাত। ভিপিএন ব্যবহারে এই ঝুঁকি বেড়েছে, এসব তথ্য জানিয়েছেন আইসিটি প্রতিমন্ত্রী। মিথ্যা কন্টেন্ট নিয়ে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমকে জবাব দিতে বলা হয়েছিল। এর মধ্যে সাড়া দিয়েছে টিকটক। আগামীকালের মধ্যে ফেসবুক ও ইউটিউবকে ব্যাখ্যা দিতে বলা হয়েছে।
6000 mAh ব্যাটারির one and only power master Next G N73।
সেন্টারের ডিরেক্টর জেনারেল।
সকালে কম্পিউটার কাউন্সিলে সাইবার নিরাপত্তা বিষয়ে জরুরি সভায় বসেন আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। উপস্থিত ছিলেন বিটিআরসি সহ বিভিন্ন মন্ত্রণালয়ের সাইবার নিরাপত্তা বিশেষজ্ঞরা। সকালে কম্পিউটার কাউন্সিলে সাইবার নিরাপত্তা বিষয়ে জরুরি সভায় বসেন আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। উপস্থিত ছিলেন বিটিআরসি সহ বিভিন্ন মন্ত্রণালয়ের সাইবার নিরাপত্তা বিশেষজ্ঞরা। সভা শেষে প্রতিমন্ত্রী জানান, চলমান অস্থির পরিস্থিতিতে গেল 10 দিনে দেশে 50,000-এর বেশি সাইবার হামলা হয়েছে। এসব হামলার লক্ষ্য ছিল সরকারি ৮টি ওয়েবসাইট এবং সরকারি বেসরকারি ৭০টি শিক্ষা প্রতিষ্ঠান। অভিযোগ করেন, বিভিন্ন রাষ্ট্রের মদদে এসব হামলা পরিচালিত হচ্ছে।
একদিকে যেরকম সাইবার অপরাধীরা ব্যক্তি, প্রতিষ্ঠান বা সরকারের তথ্য উপাত্ত অর্থ চুরি করছে, অপরদিকে একটা রাষ্ট্রের কাঠামোকে ক্ষতিগ্রস্ত করার জন্য কিন্তু অপর কোনো রাষ্ট্রের আশ্রয় প্রশ্রয়ও কিন্তু বেশ শক্তিশালী একটা সাইবার অপরাধী চক্র কাজ করছে।
প্রতিমন্ত্রী জানান, হামলাকারীদের মূল টার্গেট ব্যাংক, হাসপাতাল, বিদ্যুৎ, টেলিকম খাত ও তৈরি পোশাক শিল্প সহ রপ্তানিমুখী খাত। সাইবার নিরাপত্তা নিশ্চিত করতে প্রযুক্তি খাতের বিশেষজ্ঞ নাগরিকদের নিয়ে গঠন করা হবে জাতীয় সাইবার নিরাপত্তা ফোরাম।
যারা সাইবার এক্সপার্ট তারা যাতে এসে আমাদের সরকারকে, দেশকে এবং দেশের সম্পদকে সুরক্ষার জন্য কাজ করে।
ভুল কিংবা মিথ্যা কন্টেন্ট নিয়ে একাধিক সামাজিক যোগাযোগ মাধ্যমকে জবাব দিতে বলা হয়েছিল। এরই মধ্যে টিকটক ইমেইলে সহযোগিতার আশ্বাস দিয়েছে বলে জানান প্রতিমন্ত্রী।
একটা টাইম দিয়েছিলাম ফেসবুক, টিকটক এবং ইউটিউবকে যে তারা তাদের ব্যাখ্যাটা দেবে। তো আমরা এখনো লিখিত বা মৌখিক কোনো ব্যাখ্যা পাইনি। তো টিকটক আমাদেরকে ইমেলে রিপ্লাই দিয়েছে যে তারা এটা খুব আন্তরিক সরকারকে সহযোগিতা করার জন্য এবং তারা এটার উত্তর ব্যাখ্যাগুলো দিতে চায়।
ব্রিফিংয়ে জানানো হয়, ইন্টারনেট বন্ধের ফলে গত কয়েকদিনে ফ্রিল্যান্সারদের ক্ষতি পুষিয়ে দিতে আলাদা প্রণোদনার সুপারিশ করবে আইসিটি মন্ত্রণালয়। মাসুদুজ্জামান রবিন, Jamuna news, ঢাকা।